Ki bondhura, বানাতে চাও নাকি বাড়িতে কলকাতা স্ট্রিট ফুডের মতো এগ রোল? যদি বানাতে চাও তাহলে এই আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। এই ভিডিওতে আজকে আমি দেখাবো কিভাবে এগ রোলের জন্য ময়দা মাখাতে হয় আর কলকাতার এগ রোলগুলো এত ক্রিস্পি আর এত টেস্টি কিভাবে হয়, আজকে সেই জিনিসটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। সবথেকে প্রথমে আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি আর এই গামলাতে আমি 2 কিলো ময়দা মাখাবো, যার জন্য আমি এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি। আর এই জলেতে আমি দিয়ে দেবো দুটো ডিম, আর তার সাথে আমি দেব স্বাদ বরাবর নুন। নুনটা একদম বেশিও না আবার একদম কমও না। তার সাথে চিনিও অ্যাড করবো আমরা একটু মিষ্টির জন্য। এখানে আমি 2 টেবিল স্পুন চিনির ব্যবহার করেছি। ময়দাটা যাতে ক্রিস্পি হয় তার জন্য আমরা এখানে 50 গ্রাম রিফাইন তেল অ্যাড করে দেবো। সব কিছু দিয়ে দেওয়ার পরে জলটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। জলটা মেশাবার পরেই আমরা এতে দিয়ে দেবো 2 কিলো ময়দা। ময়দাটা দেওয়ার পরেই আমরা এই ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট এই ময়দাটাকে ভালো করে মাখাতে হবে থেসে থেসে। এটাও দেখতে হবে ময়দার মধ্যে কোনো রকমের যেন গিলটি না থেকে যায়, তাহলে রোল বানাতে গিয়ে রোল ফেটে যাবে। বন্ধুরা, ময়দাটা যখন মাখানো হয়ে যাবে তখন আমরা এই ময়দাটার উপরে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে ফের এই ময়দাটাকে একটু মালিশ করে নেব। মালিশ করার পরেই এই ময়দাটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট মতো আমরা রেখে দেবো, কারণ এই ময়দাটা যাতে না শুকিয়ে যায় আর ময়দাটা ভালোভাবে রেস্ট হয়ে যায়। আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে এই ময়দা থেকে আমরা এক একটা লেচি তুলে নেব। আমি এখানে প্রায় 80 থেকে 100 গ্রামের ময়দার লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের হিসাব মতো কেটে নেবেন, তবে একটু বড় রাখাই ভালো রোলের জন্য। সব কটা লেচি কেটে নেওয়ার পরে আমরা এতে ফের একটু তেল লাগিয়ে আবারও কাপড় ঢাকা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেবো। 30 মিনিট হয়ে যাওয়ার পরে আমরা এর থেকে লাচ্ছা তুলে নেব রোলের জন্য। তা দেখো লাচ্ছা কিভাবে বানাতে হয় সেটাও তোমরা দেখে নাও। লাচ্ছা বানানোর জন্য আমরা এখানে এক একটা লেচিকে বেল্লার সাহায্যে পাতলা পাতলা করে বড় করে নেব। সব কটা লেচিকেই আমরা পাতলা পাতলা করে বেলে নেব।
সব কটা লেচি পাতলা পাতলা করে বেলে নেওয়ার পরে এক একটা করে বেলা ময়দা নিয়ে তাকে আরেকটু বড় করে নেব বেল্লার সাহায্যে। একটু বাড়িয়ে নেওয়ার পরেই আমরা এর ওপরে হাতে করে একটু করে তেল লাগিয়ে নেব আর তার উপরেই শুকনো ময়দা একটু ছড়িয়ে দিয়ে এটাকে লাচ্ছা বানিয়ে নেব। দেখো কিভাবে লাচ্ছা বানানো হয়, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে অনেক কিছুই তোমরা শিখতে পারবে। ঠিক এইভাবে হাতে করে তুলে নিয়ে হাতের আঙুলেতে পেঁচিয়ে পেঁচিয়ে লাচ্ছা তুলতে হয়। দেখো বন্ধুরা, ঠিক এইভাবেই লাচ্ছা বানাতে হয়। চলো আর একটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। সেই সেম প্রসেস, একটা বেলা ময়দা নিয়ে তাকে আবারও একটু বেল্লার সাহায্যে বাড়িয়ে দেবো আর একটু তেল লাগিয়ে আর একটু ময়দা ছড়িয়ে আবার দুই সাইড থেকে মুড়ে আঙুলের সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে লাচ্ছা বানিয়ে নেব। ঠিক এইভাবেই আমরা সবকটা লাচ্ছা রেডি করে নেব। সবকটা লাচ্ছা রেডি হয়ে যাওয়ার পরে আমরা এটাকে একটা ট্রের মধ্যে তুলে একটু করে ওপর থেকে তেল লাগিয়ে ফের 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। লাচ্ছাগুলো রেস্ট হয়ে যাওয়ার পরে আমরা এর থেকে রোল বানাবো। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো রোল কিভাবে ভাজা হয়। তা রোল ভাজার জন্য একটা লাচ্ছাকে আমরা টেবিলের ওপরে রেখে তার উপরে একটু তেল লাগিয়ে লেচিটাকে বেলে নেব। তা চলো আমরা পরোটাটাকে বেলে নিই। ঠিক এইভাবে বড় করে তোমাদেরকেও বেলে নিতে হবে। পরোটাটা বেলা হয়ে যাওয়ার পরে আমরা এটাকে তাওয়ার ওপরে সেঁকতে দিয়ে দেবো। তোমরা চাইলে এটাকে ঘরেতে রুটি করার চাটুতেও করতে পারবে। পরোটার এপিঠ ওপিঠ ভালো করে সেঁকে নিতে হবে প্রথমেই, তারপরে ভাজতে হবে পরোটাটাকে। তা চলো আগে ভালো করে পরোটাকে সেঁকে নিই। পরোটাটা ভালো করে সেঁকা হয়ে যাওয়ার পরে আমরা এই তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরেই পরোটাটাকে ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেব।
পরোটাটাকে এখানে ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচেতে। তো চলো আমরা পরোটাটাকে ভালো করে ভেজে নিই। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে পরোটাটাকে উল্টে দেবো। উল্টে দেওয়ার পরেই ভালো করে ভাজার দরকার নেই, প্রথমেই ওতে ডিম ফাটিয়ে দিয়ে দিতে হবে। আমরা এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, তোমরা একটা চাইলেও দিতে পারো। ডিম দুটো দিয়ে দেওয়ার পরেই অল্প একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে পরোটার উপরেই। তারপরেই যখন দেখবেন অপর পিঠে একটু ভালো রকম কালার চলে এসছে, তখন এই পরোটাটাকে উল্টে দিতে হবে, ডিমটাকে ঠিক এইভাবে নিচে রেখে। উল্টে দেওয়ার পরে ডিমটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। যখন ডিমটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা পরোটাটাকে তাওয়া থেকে নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরেই আমরা এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর শসা, আর তার সাথে দেব অল্প একটু লঙ্কা কুচোনো, আর দেব একটু চাট মশলা গুঁড়ো। তারপরেই দেব একটু টমেটো সস আর একটু গ্রিন চিলি সস। দেওয়ার পরেই পরোটাটাকে আমরা ভালো করে মুড়ে নেব একদম টাইট করে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের রোলের রেসিপি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, যদি এরকম রেসিপি আগে আরও দেখতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।